47 দিন বয়স হয়েছে। দেখেন যে হাঁসের বলা চলে যে মাশাআল্লাহ ভালো গ্রোথে চলে আসছে হাঁসগুলো। এই ধরনের গ্রোথের হাঁসগুলো আমরা আশা করি যে 3.5 মাস থেকে 4 মাসে ডিমের প্রোডাকশনে চলে আসবে। এই যে সুন্দর গ্রোথ আসলো, এর পিছনে কারণ কি?
কারণ আমি সঠিক বলতে পারবো না, তো মনে হয় পরিচর্যাটা এর বিষয়ে মূল কারণটা।
আচ্ছা, পরিচর্যা কি কি করছেন? এটা বয়স অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত খাবার দিবেন না। অতিরিক্ত খাবার দিলে এই ধরনের সমস্যা ফেস করবেন। অনেক ভাইরা এই ভুলটা করেন যে হাঁসের খাবার দেওয়ার ক্ষেত্রে আপনারা যখন পাত্রে খাবার দেন তখন অনেক হাঁস ছোট থাকে, সেগুলো খাবারটা খেতে পারে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা সিংহশ্রী ইউনিয়নের নর্দা গ্রামে আছি। এই গ্রামের একজন উদ্যোক্তা যিনি দীর্ঘদিন প্রবাসী ছিলেন, প্রবাস থেকে এসে দেশে হচ্ছে হাঁস পালন শুরু করেছেন বা হাঁসের খামার শুরু করেছেন। তো এই যে প্রবাসী ছিলেন দীর্ঘদিন, দীর্ঘদিন থেকে তারপরে দেশে এসে হাঁসের খামার উনি কিভাবে শুরু করলেন বা হাঁসের খামারে কিভাবে উনি আসলেন, এই বিষয়টা নিয়ে হচ্ছে ভাইয়ের সাথে কথা বলবো। এবং এই যে হাঁস পালন শুরু করেছেন, উনি মূলত হচ্ছে 1000 হাঁসের বাচ্চা নিয়েছিলেন। ওনার এখানে খাকি ক্যাম্বেল এবং হচ্ছে জিন্ডিং হাঁস পালন করছেন উনি। সচরাচর যেটা দেখি বিভিন্ন খামারে, যেটা হচ্ছে অনেক ক্রস হাঁস থাকে, হ্যাচারি থেকে অনেক ধরনের ক্রস হাঁস দেওয়া হয়, একটার সাথে অ্যাকুরেট জাত দেওয়া হয় না। কিন্তু আমরা এখানে এসে যে জিনিসটা দেখেছি যে এখানে খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং হাঁসই রয়েছে, অন্য কোনো হাঁস আমরা আমাদের চোখে এখনো পড়েনি। উনি বাচ্চাগুলো কোথা থেকে ক্রয় করেছেন সে বিষয়গুলো আজকে ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো। তারপর হচ্ছে উনি তো নতুন করে হচ্ছে হাঁস পালন শুরু করেছেন, এই যে হাঁস পালন শুরু করেছেন ওনার অভিজ্ঞতাটাই মূলত হচ্ছে আমরা জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
জি ভাই, সুন্দর খামার আমরা দেখতে পাচ্ছি যে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতেছেন আপনি। মূলত এই সময়টাতে হচ্ছে ম্যাক্সিমাম ভাইয়েরা হচ্ছে শর্ট টাইম হাঁস পালন করেন, 45 দিন পালন করেন, পালন করে তারপর হচ্ছে বিক্রি করে দেয় বাজারে। কারণ হচ্ছে এই টাইমটাতে হচ্ছে মাঠে পর্যাপ্ত পরিমাণ খাবার থাকে, বুড়ো ধান কাটা হয়, হালকা পানি থাকে, তখন কিন্তু হাঁস পর্যাপ্ত পরিমাণ খাবার পায়। তো ভাই সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পালতেছেন। পাশে হচ্ছে বাইরে একটা পুকুর রয়েছে, পুকুরে থাকে হাঁসগুলো সারাদিন, টাইম টু টাইম ভাই হচ্ছে খাবার দেন। তো ভাই আমরা প্রথমে জানতে চাই আপনার এই যে হাঁসের খামার শুরু করেছেন, আমরা তো জেনেছি যে আপনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন এবং কত বছর ছিলেন এটা যদি বলতেন।
আমি মূলত বেশ কিছু দেশে বিদেশ করছি, লিবিয়াতে, সৌদি আরবে, ইরাকে, পাপুয়া নিউগিনি, আলজেরিয়া, উজবেকিস্তান। এখন দেশে আসলাম, আসার পরে একবারে বেকার, এখন কিছু করার দরকার, এই জন্য হাঁস তুললাম 1000 হাঁস।
তার মানে হচ্ছে যে আপনি দীর্ঘ অনেকগুলো দেশ ঘুরেছেন,
হুম,
ঘোরার পরে দেশে আসছেন, এখন বেকার রয়েছেন। বেকার সময়টাকে কাটানোর জন্য মূলত হচ্ছে হাঁসের খামার শুরু করেছেন। আবার আপনি ইউরোপের জন্য কাগজ জমা দিয়েছেন, ইউরোপে চলে যেতে পারেন হয়তো বা যদি সবকিছু ওকে হয়ে যায় আর কি। তো এখানে প্রথমে হচ্ছে আপনি কতগুলো হাঁস নিয়েছিলেন?
1000 হাঁস তুলছিলাম,
1000 হাঁস নিয়েছিলেন। এখন কতগুলো আছে?
এখন 525টা আছে।
525টা হাঁস রয়েছে। বাকি হাঁসগুলো আপনি কি করেছেন?
আমি বাকি হাঁসগুলো বিক্রি করে দিচ্ছি।
কতদিন বয়সে বিক্রি করেছেন?
কিছু হাঁস বিক্রি করছি 15 দিন বয়সে, কিছু হাঁস 1 মাস বয়সে, কিছু হাঁস 1 মাস 10 দিন এরকম বয়স।
আচ্ছা, 15 দিন বয়সে কত করে বিক্রি করেছিলেন?
100 টাকা, 110 টাকা, 15 টাকা
আর যেগুলো 30 দিন বয়সে বিক্রি করছেন?
বিক্রি করছিলাম। 25 দিন, 22-23 দিন এরকম বয়সে ওটি বিক্রি করছিলাম 147 টাকা পিস, না 156 টাকা পিস।
47। আচ্ছা, পরের যেগুলো বিক্রি করছেন 40 দিন বয়সে
ওটি 220 টাকা, 200 টাকা, 230 টাকা এরকম।
220, 230, 200 করে বিক্রি করছেন। মূলত আপনি 1000 পিস হাঁস দিয়ে যে শুরু করলেন, মূলত 1000 পিসই কি আপনার পালা চিন্তা ভাবনা ছিল, নাকি শর্ট টাইমে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা ছিল যেগুলো বিক্রি করছেন?
আমি মূলত হাঁস তুলছি, আমি অন্য এক খামারে দেখছি হাঁস বড় ছোট হয়, এজন্য আমি 1000 হাঁস তুলছিলাম।
জি
আমি বাচ্চা এখান থেকে 400 হাঁসের মতো রাখার নিয়ত করছিলাম, আর বাকিগুলো বিক্রি করার ইচ্ছা ছিল।
আচ্ছা, আপনার এখানে তো খুব বেশি বড় ছোট আমরা দেখতেছি না, অন্য অন্য খামারে যেটা দেখি অনেক বড় ছোট হয়, দেখা গেছে সে ধরনের বড় ছোট আমরা এখানে দেখতেছি না, না বড় ছোটগুলো বিক্রি করে দিয়েছেন।
এখন না, তা না, আমি এটি ছোটই আমার হাঁস, বড়গুলাই বিক্রি করা হয়েছে, এটি ছোটই রয়েছে। কিন্তু সব সমান গ্রোথই ছিল, সব সমান হাঁসই ছিল, এই জন্য আর বড় ছোট বাঁচতে হয় নাই, আমার এক সাইড থেকে বিক্রি করছি আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে বাচ্চা নিয়েছিলেন আপনি, বাচ্চা কত করে নিয়েছিলেন? আপনার বাড়িতে আনা পর্যন্ত কত করে পড়ছে?
বাচ্চা বাড়িতে আনা পর্যন্ত 38 টাকা করছে, 38,000 টাকা,
38,000 টাকা। 1000 বাচ্চা ভাই হচ্ছে 38,000 টাকা ক্রয় করেছেন বাড়িতে আনা পর্যন্ত। কোথা থেকে নিয়েছিলেন?
সিরাজগঞ্জ থেকে,
হ্যাচারি, কোন হ্যাচারি থেকে নিয়েছিলেন?
মোল্লা হেসারি থেকে।
মোল্লা হ্যাচারি থেকে ভাই বাচ্চাগুলো নিয়েছিল। 38 টাকা পিস পড়েছে ভাইয়ার এখানে পৌঁছানো সহ। তাহলে ওইখানে হয়তো বা আরো কম লাগছে, মানে বাচ্চাগুলো আরো কম রেটে কিনেছিলেন। আমরা দেখতে পাচ্ছি বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব ভালো ছিল বিদায় হচ্ছে। এখন বয়স চলতেছে কতদিন বলছিলেন?
এখন 47 দিন চলতেছে।
47 দিন বয়স হয়েছে। দেখেন যে হাঁসের যেটা বলা চলে যে মাশাআল্লাহ ভালো গ্রোথে চলে আসছে হাঁসগুলো, এবং এই ধরনের গ্রোথের হাঁসগুলো আমরা আশা করি যে 3.5 মাস থেকে 4 মাসে ডিমের প্রোডাকশনে চলে আসবে, আমরা যেটা দেখি। এবং আমরা অনেক হাঁসের খামারে যাই, এত অল্প সময়ে এত সুন্দর গ্রোথ আসে না খুব বেশি। বা এই যে সুন্দর গ্রোথ আসলো, এর পিছনে কারণ কি?
এর পিছনে কারণ আমি সঠিক বলতে পারবো না, তো মনে হয় পরিচর্যাটা এর বিষয়ে মূল কারণটা।
আচ্ছা, পরিচর্যা কি কি করছেন এটা যদি বলতেন।
পরিচর্যা আমি ঠিক টাইমে খাবার দিছি। 15 দিন পর্যন্ত আমি ব্রয়লার স্টার্টার খাওয়াইছি, তারপর থেকে লেয়ার স্টার্টার খাওয়াইছি এক সপ্তাহ, তারপর থেকে আস্তে আস্তে লেয়ার গোয়ার খাওয়ানো ধরছে।
আচ্ছা, প্রথম 15 দিন হচ্ছে আপনি যদি বলতেন যে প্রথম 15 দিন যে ব্রয়লার স্টার্টার খাওয়াইছেন, প্রথম 15 দিনের পরিচর্যা কি ছিল, কি কি ওষুধ ব্যবহার করেছেন বা কি কি মেডিসিন ব্যবহার করেছেন?
এভাবে খাওয়া গেছে। বোর্ডিং এ যে ওষুধটা ওইটাই ব্যবহার করছি, আর দ্বিতীয়ত কোনো ওষুধ ব্যবহার করি না। বোর্ডিং এ যেমন ওষুধ ব্যবহার করছি থায়াবিট প্লাস, আর ব্যবহার করছি আপনার অ্যান্ড্রোসিন, রানামাইসিন আর লাইসোভিট দিয়েছিলাম।
তিনটা ওষুধ হচ্ছে লাইসোভিট।
হ্যাঁ,
এই চারটা ওষুধ মূলত হচ্ছে আপনি বোর্ডিং কালীন অবস্থায় ব্যবহার করেছেন। কতদিন ব্যবহার করেছেন এটি?
3 দিন
3 দিন ব্যবহার করেছেন। 3 দিন সময় হচ্ছে আপনি এই চারটা ওষুধ আপনি ব্যবহার করেছেন একসাথে করে হাঁসের বাচ্চাকে। এরপর হচ্ছে আপনি কতদিন বয়সে হচ্ছে ভ্যাকসিন ব্যবহার করেছেন? ভ্যাকসিন দিচ্ছেন কতদিন?
ভ্যাকসিন আমি 25 দিনে ভ্যাকসিন দিয়েছি।
25 দিনে ভ্যাকসিন দিচ্ছেন, ডাক প্লে ভ্যাকসিন।
হ্যাঁ,
কি রানে পুশ করছেন নাকি হচ্ছে আপনি রানে পুশ করছেন?
রানে
আচ্ছা, ভ্যাকসিন কত করে করেছেন?
ভ্যাকসিন 80 টাকা পিস নিচ্ছিল সরকারি, 100 পিস
80 টাকা পিস নিচ্ছে। কত পিসের? 100 পিসের ভ্যাকসিন ভাই হচ্ছে 80 টাকা করে ক্রয় করেছে। এই সরকারি এটা না বেসরকারি? এটা সরকারি।
সরকারি।
এটা আমরা তো জানি আরো কম দাম, তাহলে এত বেশি নিল।
তো সরকারি হসপিটালে গেলে তো বলে নাই,
আচ্ছা, বাইরে থেকে কিনতে হয়।
টাকা দিলে একটু ওরা সংগ্রহ করে দেয়।
ভ্যাকসিন করলেন 25 দিন বয়সে, এখন 47 দিন চলতেছে, এখন তো আরেকটা ভ্যাকসিন করার সময় হয়ে গেছে, এখন তো ডাক প্লে বুস্টার ডোজ করতে হবে।
হ্যাঁ, ওভার হয়ে গেছে 2 দিন, বুস্টার ডোজ করতে
আচ্ছা, আমরা খাবারের বিষয়টা দেখলাম, যেটা হচ্ছে আপনি ব্রয়লার স্টার্টার ব্যবহার করেছেন 15 দিন পর্যন্ত, তারপরে লেয়ার স্টার্টার ব্যবহার করেছেন বলতেছিলেন, এক সপ্তাহ লেয়ার স্টার্টার ব্যবহার করেছেন।
এক সপ্তাহ।
এখন হচ্ছে লেয়ার গুয়ার ব্যবহার করতেছেন। লেয়ার গুয়ার যে খাবারটা, এটা সাথে কি অন্য কোনো কিছু মিক্স করেন কিনা?
বর্তমানে আমি কিছু ধান মিক্স করতেছি 40%।
40% ধান দিচ্ছেন, 40% ফিড দিচ্ছেন।
হ্যাঁ,
লেয়ার স্টার্টার যে খাবারগুলো ছিল এগুলো কত করে কিনেছিলেন?
লেয়ার স্টার্টার আমি 2750 টাকা করে কিনছি,
2750। ব্রয়লার স্টার্টার কত করে কিনছেন?
3340 টাকা 50 টাকা।
কোন কোম্পানি কিনেছিলেন?
নারিশ কিনছি আর কিছু RRP কিনছি।
RRP এবং নারিশ, দুটোই কিন্তু ভালো কোম্পানি। তারপরে হচ্ছে আপনি এখন যে খাওয়াচ্ছেন গোয়ার খাবার, লেয়ার গোয়ার, এটা কোন কোম্পানি খাওয়াচ্ছেন?
পাওয়ার
পাওয়ার গুলো কত করে কিনতেছেন?
2650 টাকা নিতেছি
2650 টাকা করে ক্রয় করতেছেন পাওয়ারের গোয়ার খাবার যেটা আছে। আপনার এখানে হচ্ছে এদেরকে খাবার দিচ্ছেন কয় বেলা?
তিন বেলা।
3 বেলা খাবার দিচ্ছেন। 3 বেলাতে কি ধান মিক্স করতেছেন?
হ্যাঁ, তিন বেলা থেকে ধান মিক্স করতেছি।
3 বেলাতেই 40% ধান দিচ্ছে এবং 60% ফিড দিচ্ছেন। এখন তো আপনার কতগুলো হাঁস রয়েছে বলছিলেন?
525টা।
525টা হাঁস রয়েছে এখন বাইরের। 525টা হাঁসকে আপনি প্রতিদিন কত কেজি খাবার দিচ্ছেন এখন?
45 থেকে 47 কেজি পর্যন্ত হয়, এই 2-3 কেজি আপ ডাউন হয়, বেশি কম।
45 থেকে 47 কেজি খাবার দিচ্ছে, তার মানে 100 গ্রামের থেকে কম দিচ্ছে খাবার এভারেজে। এখানে হচ্ছে ধান এবং ফিট দুইটা মিলিয়ে হচ্ছে 100 গ্রামের থেকে কম দিচ্ছে। বয়স অনুযায়ী এ পরিমাণ খাবারই হচ্ছে খেয়ে থাকে, এর চেয়ে বেশি খাবার দেওয়া যাবে না। ভাই তো মনে হয় বেশি খাবার দিয়েছিলেন, কি কি সমস্যা ফেস করেছেন?
স্টমাকে ইনফেকশন হয়ে যায়, খাবারটা হজম করতে পারে না, এই জন্য সমস্যা হয়ে যায়, হাঁসের গ্রোথ কমে যায় আস্তে আস্তে।
বয়স অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত খাবার দিবেন না। অতিরিক্ত খাবার দিলে এই ধরনের সমস্যা ফেস করবেন। বাইরের এখানে এই সমস্যা হয়েছিল, তখন আপনি কি ওষুধ ব্যবহার করেছেন?
তখন কোনো ওষুধ ব্যবহার করি নাই, শুধু এনজাইম দিছি আর খাবারটা কমায়।
শুধু খাবার, মানে এনজাইম দিয়েছেন খাবারের হজম শক্তিটা বাড়ানোর জন্য,
হ্যাঁ, যে হাঁসটা সমস্যা ওইটারই শুধু দিছি, অন্যগুলোর দেয়।
অন্যগুলোকে দেন নাই। মূলত এনজাইমটা হচ্ছে খাবারের হজম শক্তি বৃদ্ধি করে, খাবারের রুচিও বাড়ায়। তো এনজাইম দেওয়ার কারণে বাইরের যে সমস্যাটা ছিল কমে গেছে, আর খাবারের যেটা দিত, খাবার আগে যেটা দিত তার চাইতে একটু কমিয়ে দিয়েছেন। আপনারা এই বিষয়গুলো একটু খেয়াল করবেন। হাঁসের খামারে যদি আপনারা সফল হতে চান বা লাভবান হতে চান, এই বিষয়গুলো আপনার অবশ্যই খেয়াল করতে হবে। বাইরের এটা হচ্ছে পুকুর, এখানে হচ্ছে হাঁসগুলো থাকে মনে হয় সারাদিন, না? তিন বেলা টাইম টু টাইম উঠে আসে, উপরে খাবার দেন। এই জায়গায় তো খাবার দেন মনে হয়।
হ্যাঁ, এই জায়গায় খাবার দিই।
এখানে খাবার কি ছিটিয়ে দেন নাকি ছিটিয়ে দেন?
হ্যাঁ, ছিটাইয়া দিই চারগুলো, সব কটা খাইতে পারে যেন।
হ্যাঁ, এই যে ছিটিয়ে দেওয়ার কারণে আপনার কি হয়েছে আপনি বুঝতে পারছেন কিনা? এই যে আপনি লেভেল জায়গায় খাবারটা দিচ্ছেন, প্রত্যেকটা হাঁস সঠিকভাবে খাবারটা পাচ্ছে। যদি আপনি কোনো প্লেটে দিতেন, কোনো পাত্রে দিতেন, তাহলে কিন্তু পাইতো না। এভাবে হয়তোবা আপনার কিছু খাবার নষ্ট হইতে পারে, বা মাটিতে যদি হয় একটু সমস্যা হইতে পারে।
না, নষ্ট হয় না, খাবার নষ্ট হয় না।
যেহেতু পলিথিন দিয়েছেন সে কারণে নষ্ট হওয়ার সম্ভাবনা কম এখানে। কিন্তু দেখেন অনেক ভাইরা এই ভুলটা করেন যে হাঁসের খাবার দেওয়ার ক্ষেত্রে আপনারা যখন পাত্রে খাবার দেন তখন অনেক হাঁস ছোট থাকে, সেগুলো খাবারটা খেতে পারে না। বড় হাঁসগুলো বেশি খাবার খেয়ে ফেলে, তখন কিন্তু হাঁসের গ্রোথটা অ্যাকুরেট থাকে না। কিছু ছোট হাঁস থেকে যায়, কিছু বড় বড় হতে থাকে। ভাই যে কাজটা করেছেন এটা কিন্তু একটা সুন্দর পদ্ধতি। আপনারা যখন হাঁস পালন করবেন, লেভেল জায়গায় খাবার দেওয়ার চেষ্টা করবেন, প্রত্যেকটা হাঁস সঠিকভাবে খাবার পাবে, হাঁসের গ্রোথ অ্যাকুরেট থাকবে। আমরা বাইরের এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছি বা আপনারা দেখতেছেন যে এখানে 19-20 আছে, কিন্তু 12-20 নাই বা 15-20ও আমরা দেখি না, হয়তো বা 18-20 হইতে পারে। ম্যাক্সিমাম হাঁসের গ্রোথ মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এটা হওয়ার কারণ হচ্ছে ভাইয়ের পরিচর্যা। আমরা প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমরা বলি যে আপনি যদি সঠিক পরিচর্যা দিতে পারেন, আপনি সঠিক ফিডব্যাক পাবেন, সঠিক রেজাল্ট আপনি পাবেন। ভাই যেটা করেছেন আলহামদুলিল্লাহ, ভাই নতুন হাঁস পালন করছেন, কিন্তু একজন পুরাতন খামারির মতোই ভাই পরিচর্যা করছেন। এর পিছনে কারণ রয়েছে, ভাই অনেক খামারে গিয়েছেন, তাদের কাছ থেকে পরামর্শ নিয়েছেন, অনেক ভিডিও দেখেছেন। ভাই নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আমার কাছেও ভাই গিয়েছিলেন। তো এই যে দেখে মূলত শিখেছেন বা ভিডিও দেখে শিখেছেন, একটা খামারে গিয়ে শিখেছেন, এর মাধ্যমে কিন্তু ভাই সঠিক পরিচর্যা করতে পারছেন। আমরা যদি এখন মনে করি এই হাঁস 1600 থেকে 1700 গ্রাম ওজনের হাঁস রয়েছে, 1 কেজি প্লাস হবে ম্যাক্সিমাম হাঁসই। তো এই যে পরিচর্যা, আপনারা যদি সঠিক পরিচর্যা করতে পারেন সঠিক বেনিফিট পাবেন। আরেকটা বিষয় হচ্ছে যদি সঠিক খাবার ব্যবস্থাপনা, ভাই যেটা করেছেন যে সঠিক ফিড দিয়েছেন, সঠিক মাত্রায় ফিড দিয়েছেন, সাথে হচ্ছে ধানের পরিমাণটা যেটা দিয়েছেন সঠিকভাবে দিয়েছেন 40-60। 1000 তো আপনি বিভিন্নভাবে বিক্রি করে দিয়েছেন। টোটালি যদি বলতেন কত টাকা খরচ হয়েছে বা বিক্রি করে কত টাকা আসছে আপনার?
আমি টোটালি 1,75,000 টাকা খরচ গেছে এবং বিক্রি করার পর আমার 67,000 টাকা আমি হাতে পাইছি।
1,75,000 টাকা খরচ হয়েছে ভাইয়ের, বিক্রি করার পরে 67,000 টাকা হাতে পাইলে আপনার 1,05,000 টাকা ইনভেস্ট আছে ভাইয়ের এখন 525টা হাঁসে। হাঁসগুলো কিন্তু যেহেতু এখানে ক্রস হাঁস নেই, আপনি ডিমের প্রোডাকশন পাবেন ভালো এবং দীর্ঘদিন একটানা ডিম দিবে। যদি ক্রস হাঁস থাকতো তাহলে ডিমের প্রোডাকশনের সমস্যা হতো, ঝামেলা হতো। এখানে ম্যাক্সিমামে হচ্ছে Khaki Campbell এবং হচ্ছে জিন্ডিং হাঁস, এছাড়া অন্য জাতের হাঁস আমরা দেখতে পাচ্ছি না এখানে, হয়তো বা থাকলে এক দুইটা থাকতে পারে। তো আজকে ভিডিওটি করার মূল কারণ হচ্ছে অনেক বাইরে প্রবাসে থাকেন, প্রবাস থেকে আসেন, এই যে ভাই যেভাবে প্রবাস করেছেন দীর্ঘদিন করে এসে আবার বিদেশে যাবেন, অবসর সময়টা কাজে লাগাচ্ছেন। হয়তোবা ভাই একসাথে অনেকগুলো বাচ্চা নিয়ে নিয়েছিলেন, তারপরেও কিন্তু দেখেন যে সঠিক পরিচর্যা কিন্তু ভাই দিতে পারছেন, খরচের দিকে চিন্তা করেন নাই, সঠিক পরিচর্যা করেছেন, সঠিক ফিডব্যাক উনি পেয়েছেন। তো আপনারা যারা প্রবাসে থাকেন, দেশে এসে যদি খামার করতে চান, আমরা বলবো এত বড় করে না, ছোট করে করবেন। 500 হাঁসে করতে পারেন, 300 হাঁসে করতে পারেন, 200 করতে পারেন, 100 করতে পারেন, প্রথম অবস্থায় শিখার জন্য। আর একটা বিষয় আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি, হাঁসে কিন্তু মুরগির মতো এত পরিমাণে রোগবালাই হয় না। হাঁস যে ধরনের ভাইরাস বহন করতে পারে মুরগি সেটা কখনোই পারে না। তো হাঁস আপনারা ইজিলি পালন করতে পারবেন যদি একটু সতর্কতার সাথে পালন করেন, খাবারটা মেনটেন করেন ভালোভাবে, ভ্যাকসিনটা যদি একুরেট ভাবে করেন, বাসস্থানটা যদি ভালো করেন তাহলে। ভাই আপনার যে ঘরটা করেছেন আমরা দেখতে পাচ্ছি খুব বেশি খরচ আপনি করেন নাই, কেমন টাকা খরচ করেছেন এটাতে?
না, এটাতে টোটালি খরচ গেছে আপনার 25,000 টাকা।
25,000 টাকা। ভাইয়ের ঘরটা হচ্ছে 40 ফিট বাই 15 ফিট হবে, 600 স্কোয়ার ফিটের ঘর রয়েছে।
ভাইকে আমরা পরামর্শ দিয়েছি যে ঘরটা একটু বড় করতে হবে, ভাই এখান থেকে সরিয়ে নেবেন, অন্য জায়গায় শিপমেন্ট করবেন জায়গাটা, কারণ যেহেতু বাড়ির সাথে হাঁস পালন করতে গেলে একটু সমস্যা হয়, বাড়ির অবস্থাটা একটু নোংরা হয়ে যায়। আমরা অনেক ভিডিওতে বলি যে আপনি হাঁসের খামার করতে গেলে বাড়ি থেকে মিনিমাম 100 ফিট বা 100 মিটার দূরে করার চেষ্টা করবেন, তাহলে বাড়িতে হাঁসের কোনো দুর্গন্ধ আসবে না, পরিবেশ নষ্ট হবে না বা কোনো সমস্যা হবে না। যেটা হয় হাঁসে অনেক সময় যখন খিদে থাকে তখন অনেক ডাকাডাকি করে, এতে করে হচ্ছে আপনার হয়তো বা অনেক ধরনের সমস্যা হতে পারে, বাড়িতে বাচ্চা থাকলে তাদের ব্রেনের ক্ষতি হতে পারে। এই জিনিসগুলোর জন্য হচ্ছে বাড়ি থেকে একটু দূরে করার চেষ্টা করবেন যেখানে নিরিবিলি থাকে। ভাইকে অসংখ্য ধন্যবাদ, নতুন হাঁস পালন করতেছেন, মাশাআল্লাহ অনেক ভালো করেছেন। আমরা দোয়া করি ভাইয়ের খামারে যাতে আল্লাহ বরকত দান করেন, এখান থেকে যাতে ভাই লাভবান হতে পারে। আপনারাও ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাই হাঁসের খামার করে লাভবান হতে পারেন। আর এছাড়া হচ্ছে যারা নতুন করে খামারে আসতে চান, আশা করি ভাইয়ের কাছ থেকে যে বিষয়গুলো শিখেছেন বা শুনেছেন, যদি আপনারা কাজ করেন আশা করি ভালো কিছু করতে পারবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।